আমার কাছে আসো মিনহা, মানহা, মারামারি করো না, মারামারি করো না আম্মু।
হ্যালো মানহা এখন রোদ্রে বসে আছে। Hello Manha baby, hello hello. বারিন্দার মধ্যে রোদ্রে বসে আছে, শুধু ঘুম থেকে উঠছে, চুলগুলো পুরাই এলোমেলো। হ্যালো মানহা।
আজকে বাসায় হচ্ছে হাতে মাখিয়ে গরু মাংস রান্না হচ্ছে। তো আমি হচ্ছে প্রথমেই এখানে দুই কিলো গরু মাংস নিয়েছি, হাড়, চর্বি, তারপরে সারি মাংস সব কিছু মিলিয়ে নেওয়ার পরে সবগুলো মাংস ভালো করে ক্লিন করে নিছি, ধুয়ে পানি ঝরিয়ে। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা, দেন হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন পেস্ট। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে হাত দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নিব। এইভাবে গরুর মাংসটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি টেস্টি লাগে। যখন মালয়েশিয়াতে আমি অনেক দিন এইভাবে হাতে মাখিয়ে রান্না করছি, গরু মাংস দেখলে আপনাদের ভাইয়ের কথা মনে পড়ে যায়, যেহেতু আপনাদের ভাইয়াও আমার সাথে বাংলাদেশে আসছিল, এক মাস থাকার পরে চলে যায়, আর আমি হচ্ছে বাংলাদেশে রয়ে যাই। তো আস্তে আস্তে সব ভিডিও আসবে, সময়ের কারণে দিতে পারি না, ব্যস্ততার কারণে। আস্তে আস্তে সব ভিডিও আসবে, সব কিছু শেয়ার করব। আমি বর্তমানে কোথায় আছি, অনেক আপুরাই আমাকে প্রশ্ন করছে বর্তমানে আপু তুমি কোথায় আছো। আসলে আমি সময়ের অভাবে কমেন্টের উত্তর দিতে পারি না। আমি বর্তমানে হচ্ছে বাংলাদেশে আছি, ঢাকাতে। তো ভালো করে হাত দিয়ে গরু মাংস মাখিয়ে নিয়েছি। আমি হচ্ছে কম হিটের মধ্যে রেখে মাংসটা রান্না করব, কমসে কম হচ্ছে দুই তিন ঘন্টা ধরে রান্না করব, তাহলে মাংসটা অনেক বেশি মজা হয় আর ক্রিস্পি হয়, একদম মাংসের ভিতরে ভালো করে হচ্ছে মশলাগুলো ঢুকে, তাহলে হচ্ছে খেতে অনেক বেশি মজা হয়। এভাবে মাখিয়ে রান্না করলে হাত দিয়ে ভালো করে। তো যখন চুলাতে বসাইছি তখন আর ভিডিওটা করতে পারি নাই কন্টিনিউ। কেন করতে পারি নাই, বসাই দেওয়ার পরে রান্না করা মাংসটা আর ভিডিও করতে পারিনি।
নামাজ শেষ হইল, শুধুমাত্র সবাই মসজিদ থেকে যার যার বাসায় যেতেছে। আর কালকে তো একদমই রোদ ছিল না, আজকে একটু রৌদ্র, তাও তেমন বেশি রৌদ্র নাই, অল্প স্বল্প রৌদ্র।
হ্যালো মানহা বেবি, হ্যালো সবাইকে বলো হ্যালো আন্টি, হ্যালো হ্যালো বলো সবাইকে, সবাইকে হ্যালো বলো। কোনো কথাই বলবে না, চুপচাপ আছে। এইমাত্র ঘুম থেকে উঠছে, সকালে ঘুমানোর পরে আবার ঘুম থেকে উঠছে। নতুন করে একটা চেঞ্জ শিখতে পারছে, উম্মা দেওয়া সবাইকে, সবাইকে উম্মা দেওয়া, শুধু দেখতেছে নিচে উম্মা দেওয়া শিখতে পারছে। আমার মনে বেবিটা, আমার সোনু বেবিটা উম্মা দেওয়া শিখতে পারছে। শুধু ঘুম থেকে উঠছে, মনটা একদম খারাপ। শুধু এরকম করতে পারে মাম্মার সাথে, শুধু এরকম করে। দুস্তু বিবি।